বাংলাদেশের পাশেই জন্ম নিচ্ছে আরও একটি স্বাধীন রাষ্ট্র। মিয়ানমার ভেঙ্গে যে কোনো সময় আত্মপ্রকাশ ঘটতে পারে আরাকান দেশটির। প্রায় দেড় দশক আগে আরাকান আর্মি তৈরি হয়। রাখাইন রাজ্যকে ঘিরে ইতিমধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। সরকারি জান্তা বাহিনীকে রীতিমতো পরাজিত করে তারা পুরো অঞ্চল দখল নিয়েছে। সর্বশেষ মংডু দখল করার মধ্য দিয়ে তারা মিয়ানমারের সেনাবাহিনীকে বৃদ্ধাঙ্গুল দেখিয়েছে। খুব দ্রুতই আত্মপ্রকাশ হতে যাচ্ছে কক্সবাজারের পাশে নতুন একটি দেশ আরাকান। এই আরাকান ঘিরে কেমন হবে বাংলাদেশের কৌশল? রাখাইনে চীন ও ভারতের বিশাল বিনিয়োগের কি হবে? আমেরিকাই বা কোন কৌশলে এখানে প্রবেশ করতে চাইছে তা জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি আমাদের নিয়মিত দর্শক নাহিদের অনুরোধে নির্মিত। চলুন শুরু করা যাক। এশিয়া বিশ্বের সাত মহাদেশের একটি, তবে আয়তনে এই মহাদেশ বিশ্বের সবচেয়ে বড়। বিশ্বের মোট জনসংখ্যার ৬০% এশিয়ায় বসবাস করে। এই মহাদেশের শেষ স্বাধীন দেশ পূর্ব তিমুর। এর মধ্য দিয়ে এশিয়া মহাদেশের সংখ্যা দাঁড়ায় ৪৯টি। এবার কি তাহলে ৫০তম দেশ পূর্ণ করতে যাচ্ছে এশিয়া? ভাঙছে মিয়ানমার, জন্ম হচ্ছে আরাকান দেশ। দীর্ঘদিন ধরে মিয়ানমারের ৭টি রাজ্যে তুমুল লড়াই চলছে জান্তা সরকারের বিরুদ্ধে। তবে আমাদের নজর মূলত বাংলাদেশের কক্সবাজার সীমান্ত লাগোয়া রাখাইনের দিকে। এই রাজ্যে জান্তা সরকারের পতন এখন সময়ের ব্যাপার মাত্র। এর মধ্যে রাখাইনের ৮০% অঞ্চল দখল করে নেওয়া আরাকান আর্মি যে কোনো মুহূর্তে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করে সরকার গঠন করতে পারে। বাংলাদেশের কক্সবাজারের ওপারে আরাকান বা রাখাইন রাজ্যের অবস্থান। এই রাজ্যের সাথে বাংলাদেশের সরাসরি ২৭১ কিলোমিটার সীমানা রয়েছে। তাই আরাকান রাজ্যের অস্থিতিশীলতার প্রভাব সরাসরি বাংলাদেশে এসে পড়ে। এর বড় উদাহরণ রোহিঙ্গারা। আজ অবধি এই সীমান্ত দিয়ে মিয়ানমারের বাস্তুচ্যুত প্রায় ১৫ লাখেরও বেশি বোঝা টানতে হচ্ছে বাংলাদেশকে। তবে এই আরাকান বা রাখাইন একসময় বাংলাদেশের ভূখণ্ড ছিল, কিন্তু সেই ভূখণ্ড কিভাবে চিন্তায় ফেলেছে ভারত, চীন ও বাংলাদেশকে? বিশ্লেষকরা বলছেন, ভৌগোলিকভাবে আরাকান বা রাখাইনের অবস্থান গুরুত্বপূর্ণ। এখানে রয়েছে বিশাল প্রাকৃতিক গ্যাসের মজুদ ও গভীর সমুদ্র বন্দর। শুধু কি তাই, এই অঞ্চল চীন ও ভারতের বাণিজ্যিক করিডোরের গুরুত্বপূর্ণ অংশ। তাই রাখাইনকে নিজেদের বলয়ে রাখতে এশিয়ার দুই পরাশক্তি ভারত ও চীন এরই মধ্যে তাদের জাল বিস্তার করে ফেলেছে। জানা যায়, রাখাইনে আছে এই দুই দেশের বিলিয়ন বিলিয়ন ডলারের বিনিয়োগ। চীন রাখাইনের চকভিউতে গড়ে তুলেছে গভীর সমুদ্র বন্দর। বঙ্গোপসাগরে ভারত ও যুক্তরাষ্ট্রের প্রভাব মোকাবেলায় রাখাইনের এই বন্দর চীনের মহাস্ত্র। এছাড়া এই বন্দর থেকে সরাসরি পাইপলাইনের মাধ্যমে গ্যাস যায় চীনে। দেশটির বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বাস্তবায়ন এবং মধ্যপ্রাচ্য ও আফ্রিকায় তেল পাঠানোর বিকল্প ও সহজ পথ এই অঞ্চলকে ঘিরে। এছাড়াও মিয়ানমারের ইরাবতী নদীতে চীনের ১৩,০০০ মেগাওয়াটের এক জলবিদ্যুৎ প্রকল্প রয়েছে। অন্যদিকে ভারতের জন্য রাখাইন মহা গুরুত্বপূর্ণ। কালাদান মেগা প্রজেক্টের মাধ্যমে বাংলাদেশকে বাইপাস করে সেভেন সিস্টার্স ও কলকাতার মধ্যে ভারতের যোগাযোগ সহজ করতে মিলিয়ন মিলিয়ন ডলার বিনিয়োগ করছে ভারত। কিন্তু আরাকান আর্মি নতুন দেশ গঠন করলে এই সুবিধাগুলো আর ভোগ করতে পারবে না ভারত। এছাড়াও সেভেন সিস্টার্সকে বিচ্ছিন্নকরণের চীনা হুমকি মোকাবেলায় রাখাইন ভারতের জন্য গুরুত্বপূর্ণ।
অপরদিকে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোর কাছেও রাখাইন অনেক গুরুত্বপূর্ণ অবস্থান নিয়ে আছে। তাই বলা চলে আরাকান স্বাধীন হলে ভারতের বিনিয়োগ সুরক্ষা ও উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা নিয়ে এক প্রকার চাপে পড়তে পারে ভারত। এশিয়ার এই অঞ্চলের প্রভাব ও বাণিজ্যিক পরিস্থিতি নিজেদের নিয়ন্ত্রণে রাখতে রাখাইনের বিকল্প নেই ভারতের কাছে। এই অবস্থায় প্রশ্ন উঠেছে, রাখাইন নিয়ে ভূ রাজনীতির যে নতুন সমীকরণ শুরু হয়েছে তাতে বাংলাদেশের পরিস্থিতি ও অবস্থান কি হবে? আরাকান আর্মি মোটা দাগে বাংলাদেশের কোনো ক্ষতি না করলেও দ্বিধাদ্বন্দ্বে আছে বাংলাদেশ। কারণ একদিকে রোহিঙ্গা ইস্যু সমাধানের আশা, অন্যদিকে সীমান্ত নিরাপত্তা চ্যালেঞ্জ বাংলাদেশের জন্য তৈরি করছে বড় ধরনের চাপ। এছাড়া থাইল্যান্ডে মিয়ানমারের প্রতিবেশী দেশগুলো আনুষ্ঠানিক বৈঠকে বসে, সেখানে যোগ দেয় বাংলাদেশও। তবে আরাকান স্বাধীন রাষ্ট্র ঘোষণা করলে তাদের বিদেশি রাষ্ট্রগুলোর স্বীকৃতির প্রয়োজন হবে। সেক্ষেত্রে রোহিঙ্গা ইস্যু ও নিজেদের স্বার্থ নিয়ে আলাপ আলোচনা চালিয়ে যেতে হবে। মোট কথা, এখন তারা সীমান্তের একদিক থেকে বন্ধুত্বের স্বীকৃতি চাইছে, অন্যদিকে মানবিক সহায়তা চায়। বাংলাদেশের নীতি নির্ধারকদের এসব বিষয় বিবেচনায় নিয়ে অগ্রসর হওয়াটাই স্বাভাবিক। সীমান্ত ব্যবস্থাপনা এবং ব্যবসা বাণিজ্য এ দুটি কারণেই আরাকান আর্মির সঙ্গে একটা ভালো সম্পর্কের দিকে যাবে, এমনটাই আশা করছেন বিশ্লেষকরা। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি আরাকান আর্মি ও আরাকান রাজ্য নিয়ে সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।